রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পার্ক স্ট্রিটের মতন চল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা দত্তের উদ্যোগে প্রথম বছর বড়দিন উপলক্ষে শুরু হয়েছে কুল কোয়েস্ট কার্নিভ্যালের কলেজ স্কোয়ারের কাছে। চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলা এই বড়দিনের কার্নিভেলের প্রথম দিন উদ্বোধন মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও মালা রায়। পাশাপাশি ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য পৌর প্রতিনিধি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। ধর্ম যার যার, উৎসব সবার, এই পথেই পৌরমাতা সুপর্ণা দত্ত বড়দিনের উৎসবকে আলোকিত করে তুলেছে। উদ্বোধনের দিন গানের জাদুতে মাতোয়ারা করেন সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও মালা রায় এই উদ্যোগকে সাধুবাদ জানান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চল্লিশ নম্বর ওয়ার্ডে নতুন করে একটা কার্নিভালের আজকে শুভ সূচনা করলাম। আমরা সকলেই জানি বড়দিন মানে আনন্দের উৎসব, আর আমাদের মাননীয় নেত্রী আমাদেরকে পার্ক স্ট্রিটের মতো এত সুন্দর আলোক ঝলমল একটা রাস্তা দিয়েছেন, তারই কিছুটা অংশ আমরা এখানে আনবার চেষ্টা করেছি, কারণ আমাদের এখানে অনেকজন থাকে তারা হয়তো পার্ক স্ট্রিট পর্যন্ত যেতে পারেন না, কিন্তু ওনার নেত্রীর যে বার্তা রয়েছেন যে আমরা যেরকমভাবে আমরা পার্ক স্ট্রিটকে পেয়েছি সেরকমভাবে তার একটা ছোট সংস্করণ আমরা এখানে আনবার চেষ্টা করেছি। তার সাথে আমাদের ফুড স্টল রয়েছে, আপনারাও আছেন প্রত্যেকে যারা সাধারণ রয়েছেন। আমাদের মাননীয় সংসদ কেক কাটার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। আর আশা রাখি আমাদের চব্বিশ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমরা এই কটা দিন মানুষের সাথে উৎসবে মাতব।
দিদি, প্রথম বছর এই উৎসব শুরু সূচনা হলো এই এখানে আপনার ওয়ার্ডে, প্রত্যেক বছর এগুলো হবে?
আশা রাখছি, কারণ মানুষের যেভাবে মানুষের আমরা জনস্রোত দেখছি, জনপ্লাবন দেখছি, তাতে আশা রাখছি যে আমরা আগামী বছরও এরকম কার্নিভাল করব।
আপনার ওয়ার্ডের বাসিন্দাদের কি মেসেজ দেবেন?
আমাদের কার্নিভালের এটাই দেবো যে বড়দিন সকলে বাচ্চাদের নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে আসুন, বড়দিনে প্রত্যেকে আনন্দ করুন। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলেছেন সবাইকে নিয়ে, মানে ছোট বড় প্রত্যেককে নিয়ে উৎসবে মাততে, আমরা সেটারই চেষ্টা করেছি। আর আশা রাখি চল্লিশ নম্বর ওয়ার্ডে এটা নতুনভাবে একটা কার্নিভাল পেল, মানুষজন খুবই খুশি এবং প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে প্রোগ্রামে এসেছে।
আপনি চল্লিশ নম্বর ওয়ার্ডে।
বললাম আমাদের নেত্রী সবসময় আমাদের পথ দেখান, ওনাকে যেভাবে দেখেছি, যে কর্মদক্ষতায় উনি চলেছেন, পথ চলেছেন, তাতে সত্যি আমাদের অনুপ্রাণিত করেছেন এবং তার বিন্দুমাত্র যদি আমরা করে থাকি সেটাই আমার কাছে বলবো অনেক। আমরা চেষ্টা রাখি।
রাজ্য কথা আছে বারো মাসে তেরো পার্বণ, এখন সে তেরো ছাব্বিশে চলে গেছে। তারই একটা বড় উৎসব এখানে আজকে cool and quest carnival. College square এমনিতেই তার দুর্গাপুজোর জন্য বিখ্যাত, এই এলাকাতেই কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, কফি হাউস, এই ওয়ার্ডের আলাদা একটা প্রাণ আছে। তার সঙ্গে এই উৎসবটাকে এখানকার কাউন্সিলর সুপর্ণা দত্ত তার অত্যন্ত ভালো কিছু সহকর্মীকে নিয়ে এই ফেস্টিভ্যালটা করছে। প্রাণ ভরে আশীর্বাদ করে গেলাম। আমার সঙ্গে মালা রায় এমপি তিনিও ছিলেন এবং অনুষ্ঠান শুরু হচ্ছে ইমনের গান দিয়ে। আপনারা দেখেছেন যে ওর একটি গান অস্কারে বিবেচিত হওয়ার জন্য গিয়েছে। সম্প্রতি আমি ওর মন্ট্রিলে কানাডাতে গান গাইছিল, আমি দেখছিলাম কত জনপ্রিয়তা বিদেশেও লাভ করেছে। তো সব মিলিয়ে এই অনুষ্ঠান আগামী দিনেও ভালোভাবে চলুক, এটাই চাইব।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.